হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এই যে দেখছেন একটা Rootstock আম গাছ, এটা নির্বাচন করতে হবে আপনারা একটা ভালো মানের একটা আপনারা চারা নির্বাচন করবেন ভালো, এবং এরকম একটা নিচে পাতাগুলো রাখবেন এই কারণে আপনাদের কলম এই পাতায় যাতে হওয়ার সম্ভাবনা বেশি রাখে। এখানে এই গাছে খানি আগা কাটার পরে আপনারা যে পাতাটা নিচে রাখবেন, তিন চার পাতা রাখবেন এই কারণে যে এই গাছটা খানি সংগ্রহ করতে পারে। আর আপনার সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে আমকলম করা হয়, আপনারা দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আপনাদেরকে আমি আরও নতুন নতুন জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি। আর এর সাথে আপনারা রাখবেন জিরো ওয়ান পলিথিন। এই কলমের ক্ষেত্রে এটা চাকু অথবা ব্লেড দিয়ে আপনারা করবেন তো, আর পাশাপাশি আপনারা জিরো ওয়ান পলিথিন রাখবেন যাতে এটা দিয়ে পেঁচিয়ে আপনারা দিতে পারেন। এখন সম্পূর্ণ কলম দেখবেন কিভাবে করা হয়, কিন্তু এটা তিন ধাপে এই কারণে দিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে যাতে সহজ হয় আপনাদের। এর কারণে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনার আপনাদেরকে দেখাইতেছি। আর আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো ফলো করে দিবেন, যাতে আপনাদেরকে আমি আরও নতুন নতুন ভিডিও দেখাইতে পারি, বুঝাইতে পারি আর শেখাইতেও পারি। এই কারণে আপনারা একটা Rootstock দেখছেন গাছ নির্বাচন করলাম, এইখানে আমি কলম করব, এইখানে আমি কলম করব, এই যে নিচে পাতা রাখবো চার পাঁচটা, এর উপরে কলম করব। আপনারা ভিডিও দেখবেন, আমার চ্যানেলের সাথে দেখেন। আসসালামু আলাইকুম।